আজকে আমাদের বাসার সবার সকলেরই ইচ্ছা করছিল যে ছাদের উপরে রান্না করার মাটির চুলাতে, এই কারণে আমিও আসলাম হাজির হয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন ফার্স্টে চুলা জ্বালিয়ে নিচ্ছি। তো হচ্ছে চুলা জ্বালিয়ে নেব, এরপর কাগজ দিয়ে দিচ্ছি, তারপর শিনটা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন একটু একটু করে ছোট ছোট খড়িগুলো লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু ছোট চুলায় রান্না করা হয়েছিল, মানে ছোট চুলা, তারপর ছোট মাটির কড়াই, সব কিছুই ছোট ছোট। তো এই কারণে একটু মজার বিষয় লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন জাল ধরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে আলাদা করে পেঁয়াজ, রসুন, মরিচ এসব কেটে রাখছিলাম, সেগুলো কিন্তু রাখছি। ফার্স্টে কিন্তু আমি হচ্ছে শুটকি মাছ ভেজে নিচ্ছি, তারপর এগুলো পানি দিয়ে ধুয়ে নেব। এখানে বাটির মধ্যে পানি ছিল, তার উপরে কিন্তু ঢেলে দিয়েছি। তারপর কিন্তু তেল দিলাম আবার কড়াইয়ে। তেল দেওয়ার পর এখানে আবার কিন্তু হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভেজে নেব। এভরিওয়ান, আপনাদের কার কার মাটির চুলার রান্না খেতে বেশি ভালো লাগে তা অবশ্যই জানিয়ে দেবেন। তারপর আমি কিন্তু ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে হচ্ছে খড়ি লাগিয়ে দিচ্ছিলাম, ছোট ছোট খড়িগুলো, আর আস্তে আস্তে অনেক জোরে কিন্তু আগুনগুলো জ্বলছিল। তো এবার দেখতেছেন আবারও খড়ি লাগিয়ে দিচ্ছি এপাশে ওপাশে। তো এখন আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আর এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, এই জন্য আমি ভাজছিলাম, একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কিভাবে ভাজতেছিলাম। তো একটু পরপর নাড়তেছিলাম, এরপর দিয়ে দিলাম লবণ, তারপর হচ্ছে হলুদ দিয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছেন যে হলুদ দিলাম এখানে। তো এগুলো দেওয়ার পর আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যখন ভালোভাবে ভাজা হবে, যখন একদম ভালোভাবে ভাজা হবে তখন কিন্তু এর মধ্যে হচ্ছে শুটকিগুলো দিয়ে নিব। তো শুটকিগুলো দিয়ে নিলাম। এখানে দেওয়ার পর আবার কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এগুলো যখন একদম অনেক সুন্দরভাবে ভাজা ভাজা হবে তখন কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করতেছি। আপনারা যদি আমার এই পেজে নিউ হয়ে থাকেন তবে অবশ্যই আমাকে একটু ফলো করে দেবেন আর লাইক, কমেন্ট দেন শেয়ার করে দেবেন। আর আমি কিন্তু এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভরিওয়ান, আপনারা কে কে রান্না করতে পারেন আর কি কি রান্না করতে পারেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো একটু একটু করে ভাজা ভাজা হচ্ছিল, এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম আমি। আমি কিন্তু এই শুটকিগুলো একটু একটু ঢেকে ঢেকে রান্না করছিলাম যাতে ভিতরটা সিদ্ধ হয়। আবার নাড়াচাড়া করতেছি, আবার ঢাকনা খুলতেছি। আপনারা কে কে আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এখন আমি কিন্তু শুটকিগুলো ভেজে নিয়ে নামাবো। এখন জাল কমিয়ে নিয়েছি।
শুটকিগুলো একটু সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের রান্নাটা চালিয়ে যেতে হবে। এই কারণে আমি আর রান্না করতেছিলাম যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়নি, বারবার একটু পর পর কিন্তু নাড়াচাড়া করছিলাম। এরপর কিন্তু এগুলো হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিলাম বাটিতে, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু আমি মুসুর ডালের মধ্যে পানি দিয়ে নিলাম। তারপর এখানে কড়াই তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি ডাল ভর্তার জন্য। তো দেখতেই পাচ্ছেন শুকনা মরিচগুলো কিন্তু অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। এরপর কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন আবার এগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। তো এইটা কিন্তু হচ্ছে ডাল ভর্তার জন্য ভেজে নেওয়া হচ্ছে। তো এগুলো কিন্তু অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কিন্তু এগুলো উঠাই নিতে হবে। তো একটা বাটিতে উঠাই নিচ্ছি আমি এগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে শুকনা মরিচও ওঠানো হয়েছে, আবার পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো উঠাই নিচ্ছি। এখন আমি কড়াইয়ের ভিতরে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম, তার সাথে পানি দিয়েছি, লবণ, হলুদ সব কিছু দিয়েছি। এখন নাড়াচাড়া করতেছি। তো এগুলো যখন সিদ্ধ হবে, এগুলো কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে। সিদ্ধ হয়ে আসার পর এগুলো কিন্তু নামায় নিতে হবে। তো এগুলো আমি হচ্ছে এগুলো রাখা অবস্থায় আমি এখন শুটকিগুলো ভর্তা করতেছিলাম। তো শুটকি দেখতেই পাচ্ছেন যে শুটকিগুলো ভর্তা করা হচ্ছে। এরপর কিন্তু আমি এই যে ডালগুলো আবার ডালের ঢাকনা খুলে দেখলাম যে ডালগুলো সিদ্ধ হয়েছে কি না। এরপর কিন্তু আমি ওগুলোর জন্য যেগুলো পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে রেখেছিলাম সেই সেই ডাল ভর্তার জন্য আমি ওগুলো বেটে নিয়েছি। তারপরে এখন ডালগুলো বেটে নেব। আর এক আর এক হাঁড়িতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমি হচ্ছে কলা ভাজি করছিলাম, কলাগুলো ভাজতেছিলাম, ভাজিয়ে ভাজিয়ে নেমে নেব। আর রান্না করতে করতে কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাচ্ছিলো। এরপর আমি কলা ভাজিগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে, দুই তিনবার দিয়েছিলাম। যেহেতু ছোট একটি চুলা ছিল আর ছোট কড়াই ছিল, এই কারণে এখন দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। তো এরপর আমি একটি ডিম ভেজে নেব। ডিমটি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কীভাবে ভাজতেছি। তো হচ্ছে ডিম ভাজি করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটাও নামিয়ে নিলাম। এখন আমি খাইতে বসবো। সব কিছু নিয়ে নিচ্ছি প্লেটে, শুকনো মরিচও নিয়ে নিচ্ছি। এখন সবাইকে দাঁত রইল। আল্লাহ হাফেজ সবাইকে।